হ্যালো ইউটিউব ফ্যামিলি গাইস, তো কেমন আছেন সবাই? তো নিয়ে এলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে, খুবই মজাদার একটা ভিডিও, দেখেন আপনারা সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাড়িটা আমি কিনেছি কালকে 35,000 টাকা দিয়ে। এই গাড়িটা যে আমি কিনলাম 35,000 টাকা দিয়ে ভাই, অনেক কষ্ট করে বন্ধন তুলে এই গাড়িটা আমি নিলাম। বন্ধন তুলে গাড়িটা আমি কিনলাম ভাই 35,000 টাকা দিয়ে। এই গাড়িটা কত টাকা হবে বা আসল বিষয়, 35,000 টাকা যে দিয়ে গাড়িটা কিনলাম, টাকাটা আমার ঠিকঠাক দেওয়া হলো কি না, কম দিলাম না বেশি দিলাম, একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হলো বন্ধুরা, আমার দেশে থেকে যেমন যারা আমার ভাই বেরাদার বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখছেন বন্ধুরা, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো কেমন হলো গাড়িটা আমার, ভালো হয়েছে বা খারাপ হয়েছে? লাল কালারের গাড়ি আমি নিয়েছিলাম, আমার কাছে তো খুবই ভালো, খুবই সুন্দর লাগছে দেখে আমি 35,000 টাকা দিলাম। রেটটা ঠিকঠাক আছে কি না না কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। সবাইকে রিকোয়েস্ট আমার ভাই গরিবের টাকা তো বুঝতে পারছেন, আমি তো কয়েকটা ভিডিওতেই বলেছি ভাই, আমি গরিব ঘরের সন্তান, আমি লেবারের কাজ করে আমার দিন যাপন করি ভাই কোনো রকম। আর যদি দয়ালি মায়া মনে আনন্দ আমার মতন যদি কেউ ভাই দয়ালি থাকেন তাহলে ভাইকে সাপোর্ট করেন, সাপোর্ট করবেন ভিডিওটা যাতে আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই যে দেখেন পুরো ভিডিওটা, গ্রামটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে আমাদের ভাই গ্রামের, তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে আমাদের গ্রামের জঙ্গল টঙ্গল ভাই। তাই আমাদের এখানে ভালো রোড শোডও নাই যে আমি ব্লগ ভিডিও বানাবো, ব্লগ ভিডিও বানাবো সুন্দর জায়গাতে, তাই আমি জঙ্গলেই বানাচ্ছি ভাই এইসব ভিডিওগুলো। ভিডিওটা কেমন হলে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে ধন্যবাদ। তো নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।